একটা মেয়ে তিনটি স্টেপে আপনার থেকে দূরে সরে যায়। প্রথমে সে আপনাকে নিজের মনের কথাগুলো খুলে বলবে, কিন্তু আপনি হয়তো ব্যাপারটা সিরিয়াসভাবে নেবেন না। তারপর সে অল্পতেই ইমোশনাল হয়ে যাবে, অভিমান করবে। এবারও হয়তো আপনি বিষয়টা পাত্তা দিলেন না। তার পরের স্টেপটা খুবই ভয়ানক। সে আপনার প্রতি অল্পতেই বিরক্ত হবে, আপনাদের প্রচুর ঝগড়া হবে। একটা সময় পর সে একদম চুপচাপ হয়ে যাবে, কোনো কিছুই পাত্তা দেবে না। আর আপনি ভাববেন সব কিছু ঠিক হয়ে গেছে আপনাদের, কিন্তু না, হুট করেই একদিন দেখবেন ছোট্ট কোনো বিষয়ে সে আপনাকে ছেড়ে চলে গেছে। আর আপনি ভাববেন এটা কি হলো, কিন্তু আপনি কোনো উত্তর খুঁজে পাবেন না। সবাই কি আর অভিমান বুঝতে পারে প্রিয়? খিটখিটে মেজাজ, মুড সুইং আর রেগে যাওয়া, এই সব কিছুই সাময়িক। কিন্তু ওই যে আমাদের জীবনে আমাদের বুঝতে পারার মানুষ খুবই কম। এমনকি খিটখিটে মেজাজকে সহ্য করে আগলে রাখার বদলে তৈরি হয় দূরত্ব। রাগ আর অভিমান দুটোই সবসময় দুই মেরুর বাসিন্দা। তবুও কখনো কখনো আমাদের কাছে লোকেরাই অভিমানকে রাগ ভেবে ভুল করে, কারণ অভিমান বোঝার ক্ষমতা যে খুব কম লোকেরই আছে।